শনির সাড়ে সাতির প্রথম চরণ এবং তার সঙ্গে লগ্ন এবং সপ্তমে রাহুকেতুর অবস্থান, এই দুটো সমস্যা দিয়ে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ আরো একটা নতুন বছরকে কিন্তু স্টার্ট করতে যাচ্ছেন। বছরটা কি? বাংলা চোদ্দশো একত্রিশ বছর। এবং সব থেকে মজার বা ইন্টারেস্টিং যে ব্যাপারটা সেটা হচ্ছে চোদ্দশো একত্রিশ বছরটা যোগফল গিয়ে দাঁড়াচ্ছে নয়, তার মানে বছরটা কিন্তু রিপ্রেজেন্ট করছে মঙ্গল। মঙ্গলের একটা বছর এবং শনির সাড়ে সাতি এবং রাহুকেতুর অবস্থান দিয়ে মীন রাশি মীন লগ্নের মানুষকে কিন্তু বছরটা শুরু করতে হচ্ছে। তাহলে প্রত্যাশা অনেক থাকলেও কতটা প্রত্যাশা তারা পূরণ করতে পারবে এটা নিয়ে কিন্তু একটা বড় সন্দেহের জায়গা মীন রাশি মীন লগ্নের মানুষের রয়েছে। কিন্তু সব থেকে বড় কথা দেখুন, সমস্যা প্রত্যেকেরই আছে, আপনারও সমস্যা আছে, আমারও সমস্যা আছে, তো সমস্যা তো প্রত্যেকের আছে। কিন্তু মীন রাশির যেটা বড় সমস্যা বলে আমার মনে হয় সেটা হলো এই মুহূর্তে আপনার সমস্যা বোঝার মতন আর কোনো মানুষ কিন্তু নেই। কারণ আপনার কোথায় সমস্যা হচ্ছে, আপনার কি প্রবলেম হচ্ছে, এই প্রবলেম সমস্যাগুলো আপনি কিন্তু কাউকে এই মুহূর্তে বুঝিয়ে উঠতে পারবেন না। এবং সব থেকে দুঃখজনক যে সিচুয়েশন, এই মুহূর্তে মীন রাশি মীন লগ্নের মানুষকে লড়াইটা কিন্তু একলাই করতে হচ্ছে। রাহু কেতুর অবস্থান কোথাও কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে অন্যের চোখে বেশি পরিমাণে খারাপ করে দিচ্ছে, আপনার ভুলগুলো কিন্তু বেশি পরিমাণে মানুষের কাছে রিফ্লেক্ট হচ্ছে। তো এইসব পুরনো কথা বলে তো কোনো লাভ নেই, চলুন নতুন ভাবে আমরা বছরটাকে দেখার জন্য চেষ্টা করি যে কোন কোন জায়গায় আমরা কিন্তু সেখানে প্রত্যাশা রাখতে পারবো, যেখানে দেবগুরু বৃহস্পতি বলা যেতে পারে বছরের শুরুতেই কিন্তু তৃতীয় ভাবে অবস্থান করবে, অবশ্যই সে আপনাদের লগ্নের লর্ড। তার সঙ্গে আরো একটা বড় প্রত্যাশা যেখানে মীন রাশির মানুষ রাখতে পারবেন সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি সেভেন্থ অমৃত দৃষ্টি, সেটা গিয়ে আপনার নাইন্থ হাউসের ওপর পড়ছে। তো এই নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতিটা বছরটা কিন্তু মীন রাশি মীন লগ্নের অনেকগুলো প্রত্যাশাকে পূরণ করতে পারে। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা মীন রাশি থাকবে সেটা হচ্ছে শনি দ্বাদশ ভাবে বছরের বেশ কিছুটা সময় কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করে থাকবে, যেটা আপনাদের জন্য আপনি বলতে পারেন কিন্তু অত্যন্ত ভালো একটা প্রত্যাশার জায়গা, অত্যন্ত ভালো একটা আপনার অ্যাচিভমেন্টের জায়গা চোদ্দশো একত্রিশ বাংলা বছরে কিন্তু আপনাকে প্রাপ্ত করতে পারে। সবার আগে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে এই ভিডিওটা প্রকাশ করতে আমার একটু দেরি হলো, তার কারণ আমার বাড়িতে কিছু কিন্তু মেডিকেল সমস্যা চলছিল, যার কারণে আমার ভিডিও করার মতন কোনো মানসিক পরিস্থিতি বা সময় দুটোর মধ্যে কোনোটাই আমি পাচ্ছিলাম না। তো সেই কারণে এই ভিডিওটা কিন্তু প্রকাশিত হতে একটু দেরি হলো। আপনাদের নিজের মতো করে আমাকে ক্ষমা করার চেষ্টা করবেন। চলুন আমরা আলোচনাটা শুরু করি যে বাংলা চোদ্দশো একত্রিশ বছরটা মীন রাশির মানুষের ঠিক কতটা প্রত্যাশা পূরণ করতে পারবে। আর তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ বছরটা কিন্তু কোথাও গিয়ে শনির একটা বছর, আমরা কিন্তু প্রত্যেকেই জানি। তো শনি মঙ্গলের যুগ্ম বছর, আর মীন রাশি মীন লগ্নের জন্য কি কি ফল তারা রেখে দিয়ে যাচ্ছে চলুন সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করি। লাস্টে গিয়ে কিন্তু আমরা চার পাঁচটা পয়েন্ট দেখে নেবো যেখানে সাবধান থাকতে হবে। প্রথমে আমরা কিছু ভালো জায়গাকে কিন্তু ডিসকাস এই ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করব। নমস্কার, জয় মা তারা। প্রথমেই চোদ্দশো একত্রিশ বছরে মীন রাশির মানুষ যেটা প্রত্যাশা পূরণ করতে পারবেন, দেখুন যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু কর্ম করেন, যারা যে কোনো মানে আপনি আপনার চাকরিস্থল যখন যে কোনো স্ট্রিমে যে কোনো ডোমেনে হতে পারে, কিন্তু আপনি যদি আপনার জন্মস্থান থেকে দূরে কর্ম করেন সেক্ষেত্রে এই বছরটা আপনার কিন্তু অনেকগুলো প্রত্যাশাকে পূরণ করে দিতে পারে। দেখুন তৃতীয় দেবগুরু বৃহস্পতির অবস্থান কোথাও কিন্তু আপনার অ্যাকশনগুলো কিন্তু পজিটিভ অ্যাকশনের দিকে কনভার্ট করিয়ে দেবে। আপনার কর্মক্ষেত্রের জায়গায় যে কোনো ডিসিশন পজিটিভ ডিসিশনের দিকে এখন কিন্তু কনভার্ট হবে এবং সব থেকে বড় কথা যে কনফিডেন্স লেভেলটা আপনার কর্মের কারণে কিন্তু নীল হয়ে গেছিল না, সেখানে আপনি কিন্তু অনেকটা কনফিডেন্স এবছর কিন্তু বিল্ড আপ করতে পারছেন আপনি যদি মীন রাশি মীন লগ্নের মানুষ হয়ে থাকেন। তো তার সঙ্গে আরো একটা জায়গা রয়েছে, দেবগুরু বৃহস্পতি আপনার নাইন্থ কে দেখছে, তার মানে এবছরটা মীন রাশি মীন লগ্নের মানুষের কর্মের কারণে যারা দূরবর্তী স্থানে অবস্থান করছেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা কর্ম করছেন, তাদের জন্য বছরটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট বছর এবং আপনার কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য এই বছরটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো একটা বছর সেটা কিন্তু হতে চলেছে। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা মীন রাশির মানুষকে বুঝতে হবে সেটা হচ্ছে লগ্নে কিন্তু কোথাও গিয়ে রাহুর অবস্থান আর দ্বাদশ ভাবে কিন্তু শনি, এবং শনি রাহুর যে কনজাংশনটা খুব ক্লোজলি চলছে, সেখান থেকে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ চোদ্দশো একত্রিশ বছরে বিদেশে গিয়েও কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা অবশ্যই চোদ্দশো একত্রিশ বছরে প্রাপ্ত করতে পারছেন। তো কর্মের জায়গা তো অবশ্যই মীন রাশি মীন লগ্নের ভালো হচ্ছে, কিন্তু কন্ডিশন কিছু থাকছে। কন্ডিশনটা হলো আপনাকে কিন্তু জন্মস্থান থেকে দূরে থাকতে হবে, জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তির চেষ্টা সবই কিন্তু আপনাকে অত্যন্ত ভালোভাবে ফুলফিলমেন্ট চোদ্দশো একত্রিশ বাংলা বছর কিন্তু করিয়ে দিতে পারে। তো যারা কিন্তু নতুন চাকরির জন্য চেষ্টা করবেন, বাড়ি থেকে দূরে চেষ্টা করুন। যারা কর্মে বহুদিন ধরে ডেভেলপমেন্ট পাচ্ছিলেন না, তারা জন্মস্থান থেকে এবছরটা একটু দূরে কাজ করুন। ডেফিনেটলি ডেফিনেটলি আপনাদের কিন্তু কিছু প্রমোশনের জায়গা এবছর কিন্তু হওয়ার সম্ভাবনা মীন রাশি মীন লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা জায়গা যেটা এবছর অত্যন্ত ভালো ফল মীন রাশির মানুষ করতে পারেন, সেটা হচ্ছে ভ্রমণ থেকে, ট্যুর থেকে কিন্তু কিছু সফলতা আপনারা এবছর প্রাপ্ত করতে পারবেন। তো যাদের কিন্তু এবছরটা অর্থাৎ চোদ্দশো একত্রিশ বছরে কিছু ট্যুর করার ইচ্ছা ছিল, দূরবর্তী স্থানে যাত্রা করার ইচ্ছা ছিল, কর্মের কারণে কোনো জায়গায় যাওয়ার ছিল, তো যে কোনো কারণে ভ্রমণ এবছর কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে বেশ কিছুটা ভালো ফল সেটা কিন্তু দিয়ে যেতে পারে এবং ভ্রমণ থেকে আপনি কিন্তু এবছর কিছুটা সফলতা মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু খুব ভালো রকম প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। আরো একটা জায়গা যেটা মীন রাশির হবে সেটা হচ্ছে দেখুন, দ্বিতীয় কিন্তু বৃহস্পতির অবস্থান থেকেও মীন রাশি মীন লগ্নের মানুষের মানসিক ক্ষেত্রে কিন্তু কোনো পরিবর্তন আমরা সেই অর্থে দেখতে পাইনি বেশ কিছু বছরে। কিন্তু চোদ্দশো একত্রিশ এমন একটা বছর যেখানে দেবগুরু বৃহস্পতি যখন তৃতীয় ভাবে থাকবেন না, এবং সব থেকে বড় কথা আপনাদের সাপেক্ষে ষষ্ঠ নবমে তার দৃষ্টি থাকছে, আরো একটা দৃষ্টি তার থাকছে সেটা হচ্ছে একাদশ ভাবে। তো একাদশ দৃষ্টিটাকে আমি বাদ দিলাম, কিন্তু যেটা আপনাদের ক্ষেত্রে নাইন্থ হাউসের যে দৃষ্টি এবং ষষ্ঠ ভাবের যে দৃষ্টি না, এই দুটো দৃষ্টিতে কিন্তু আপনার এবছরের আপনার চিন্তা ভাবনার লেভেলের আপনার চিন্তা ভাবনার গ্রোথকে কিন্তু ডেভেলপ করতে অনেক বেশি সাহায্য করবে। তার সঙ্গে একটা পজিটিভ অ্যাকশন, পজিটিভ কনফিডেন্স আপনি কিন্তু এবছর প্রাপ্ত করতে পারবেন, যেটা সাড়ে সাতি বা রাহুকেতুর কারণে কিন্তু একটা ডিপ্রেশন বলুন, একটা নেগেটিভিটি বলুন, যেটা আপনার মনের মধ্যে কিন্তু বিভিন্নভাবে গ্রাস করে ফেলেছিল এবং যেটা আপনার ওভারঅল গ্রোথকেই কিন্তু নষ্ট করছিল। যেমন ধরুন আপনি কোনো চাকরি বাকরি বা আপনি কোনো ব্যবসা করেন না, কিন্তু আপনি সংসার করেন, এই সাংসারিক ক্ষেত্রেও আপনি পজিটিভিটির জায়গা পাচ্ছিলেন না, কোনো না কোনো কারণে অজ্ঞাত একটা ভয় কিন্তু মীন রাশির কাজ করছিল, একটা অজ্ঞাত দুশ্চিন্তা কাজ করছিল, যেখানে বারবারই মনে হচ্ছিল যে এটা করতে গেলে আমার কিছু ভুল হবে না তো, বা আমি ওর কাছে খারাপ হয়ে যাচ্ছি না তো, বা সে আমার সম্বন্ধে খারাপ ভাবছে না তো। এই যে এই যে নেগেটিভিটির জায়গাগুলো না, এই নেগেটিভিটির জায়গাগুলো চোদ্দশো একত্রিশ বছরে মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু বেশ কিছুটা কমতে চলেছে এবং পজিটিভ অ্যাকশন, পজিটিভ রিয়াকশন, পজিটিভিটির জায়গা মীন রাশি মীন লগ্নের পজিটিভ কনফিডেন্স এবং কিছুটা ডিপ্রেশন এবছর কিন্তু আপনি কমিয়ে আনতে পারেন আপনি যদি মীন রাশি মীন লগ্নের মানুষ হয়ে থাকেন। তো চোদ্দশো একত্রিশ বছরে এটাও কিন্তু মীন রাশি মীন লগ্নের বলতে পারেন একটা পজিটিভ জায়গা, পজিটিভ ইম্প্যাক্ট আপনার জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো হবে। সেটা সেটা কিন্তু এখন মানে আপনারা কোনো সন্দেহের জায়গা রাখবেন না। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা মীন রাশির এবছর ভালো হতে পারে সেটা হচ্ছে সিনিয়রদের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গা ডেভেলপ হতে চলেছে। কারণ এবছর আমরা মীন রাশি মীন লগ্নের মানুষকে দেবো যাদের বসের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছিল, সেখানে আপনি কিন্তু কিছুটা পজিটিভ জায়গা তৈরি করতে পারেন। ধরুন আপনার পিতার সঙ্গে, আপনার বাড়িতে কোনো সিনিয়র বা গুরুজন মানুষের সঙ্গে আপনার কিন্তু কোনো সম্পর্কের অবনতি ছিল, বা আপনার এই মুহূর্তে আপনার পিতার সঙ্গে কোনো ডিসপিউট কিছু ছিল, এই জায়গাগুলো থেকে অনেকটা বেটার ফল মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু চোদ্দশো একত্রিশ বছরে অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু প্রাপ্ত করবেন। এবং আপনার গুরুজন, আপনার পিতা, আপনার বস বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এই মুহূর্তে সম্পর্কের একটা ডেভেলপমেন্ট মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু চোদ্দশো একত্রিশ বছরে ডেফিনেটলি ডেফিনেটলি প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো সমস্যার জায়গা সেটা কিন্তু থাকছে না। আরো একটা জায়গা যেটা এবছর মীন রাশির জন্য অত্যন্ত ভালো হতে পারে, যারা কিন্তু স্পিরিচুয়াল কানেক্টেড হতে চাইছিলেন, স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের দিকে যারা যেতে চাইছিলেন বা আধ্যাত্মিকতার কোনো শিক্ষা যারা নিতে চাইছিলেন, আধ্যাত্মিক গুরু লাভ বা আধ্যাত্মিক গুরু প্রাপ্তির চেষ্টা যারা করতে চাইছিলেন তাদের জন্য বছরটা কিন্তু অত্যন্ত ভালো। আবার আধ্যাত্মিক ট্যুর যারা করতে চাইছিলেন, কোনো স্পিরিচুয়াল ভ্রমণ যারা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের এই বছরটা কিন্তু অত্যন্ত ভালো বছর সেটা কিন্তু হতে চলেছে। এবং স্পিরিচুয়াল কানেক্টেড থেকে আপনি মানসিক ক্ষেত্রেও কিন্তু কিছুটা শান্তি এবছর প্রাপ্ত কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন। আরো একটা জায়গা যেটা মীন রাশির এবছর কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা থাকবে সেটা হচ্ছে নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি যদি কোনো কোনো ক্ষেত্রে আপনার পারিবারিক কোনো সম্পত্তি বা পারিবারিক ক্ষেত্রে কোনো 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 প্রপার্টি রিলেটেড জটিলতা থাকে, এবছর কিন্তু তার কিছুটা কিছুটা কিন্তু বেটারমেন্ট আপনি নিয়ে আসতে পারছেন আপনার পারিবারিক ক্ষেত্রে বা আপনার পৈতৃক সূত্রে বা আপনার আত্মীয় স্বজনের সঙ্গে যদি আপনার কিন্তু কোনো ল্যান্ড প্রপার্টি রিলেটেড কোনো ডিসপিউট থাকে বা কোনো প্রপার্টি রিলেটেড ডিসপিউট থাকে বা বিশেষত সেটা যদি কোনো কোনো কোর্ট আদালত জনিত জায়গায় থাকে, সেখান থেকে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ এবছর কিছুটা বেটারমেন্ট ফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এবং এখান থেকেও কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই হতে পারে আপনি যদি মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। এবছর যারা কোনো কোনো ক্ষেত্রে লোন প্রাপ্তি করতে চাইছিলেন, কোনো বিজনেস লোন যারা নিতে চাইছিলেন, পার্সোনাল লোন যারা নিতে চাইছিলেন, পার্সোনাল কোনো জায়গায় যারা ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন, যেটা লোন নিয়ে ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু বছরটা ভালো। কারণ দ্বাদশে অবস্থানকারী শনিদেব যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে সে কিন্তু আপনাকে কোনো না কোনো জায়গা থেকে কিছু লোন প্রাপ্তি, নতুন কোনো ইনভেস্টমেন্ট এবছর কিন্তু আপনার বিজনেস বা আপনার পার্সোনাল কোনো ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু করাবে। লোন প্রাপ্তি করার ক্ষেত্রে একটা খালি কন্ডিশন আমি দিয়ে রাখবো, সেটা ভিডিওর লাস্টে বলে দিচ্ছি, অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ লোন অবশ্যই আপনি প্রাপ্ত করতে পারবেন, কিন্তু কিছুটা কন্ডিশন সেখানে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে।
তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু এবছর মীন রাশি মীন লগ্নের মানুষের ভালো থাকবে, সেটা হচ্ছে দেখুন দ্বাদশে শনির অবস্থান, আপনার লগ্নের ওপর রাহু এবং আপনার তৃতীয় ভাবে বসে আছে কেনা আপনাদের লগ্নের লর্ড দেবগুরু বৃহস্পতি। তার মানে এবছর মীন রাশি মীন লগ্নের মানুষের বিশেষত স্টুডেন্ট যারা ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিবর্তন বা শুভ পরিবর্তন আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। কারণ দীর্ঘ সময় আমরা দেখেছি যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু অ্যাপ্রোচের লেভেল একদম ভালো ছিল না, কনফিডেন্স তারা কিন্তু পাচ্ছিলেন না, কনসেন্ট্রেট লেভেলে তাদের প্রবলেম হচ্ছিল বা তাদের খুব শুভ কোনো যোগাযোগ কিন্তু সম্পন্ন হচ্ছিল না। সেই জন্য স্টুডেন্টদের মানসিক ক্ষেত্রেও কিন্তু একটা পরিবর্তন বেশ কিছু বছর ধরে আমরা দেখে আসছিলাম। তো চোদ্দশো একত্রিশ বছরে আমরা কিন্তু বলতে পারি স্টুডেন্টদের জন্য কিন্তু একটা ভালো বছর হতে পারে, যেখানে স্টুডেন্টরা তাদের কিন্তু অ্যাক্টিভেশনটা খুব ভালো থাকবে, তাদের কনসেন্ট্রেট লেভেল অত্যন্ত ভালো থাকছে এবং তাদের যে শুভের মানে শুভত্বের যে কানেকশনগুলো এর আগে কেটে যাচ্ছিল সেই কানেকশনগুলো থেকে একটা বেটার ফল সেই সকল কিন্তু স্টুডেন্টরা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, সেটা হচ্ছে সেভেন্থ হাউসে কেতুর অবস্থান, কোথাও গিয়ে রিসার্চমূলক জায়গায় যে সকল স্টুডেন্টরা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল চোদ্দশো একত্রিশ বছরে প্রাপ্ত করছেন। কারণ সেভেন্থ হাউসে বসে থাকা কেতুদেব, আপনি যদি কোনো গবেষণামূলক রিসার্চমূলক জায়গায় কোনো কাজ করছেন, কোনো জ্ঞান লাভ করার চেষ্টা সেখানে করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে খুব ভালো ফল মীন রাশি মীন লগ্নের মানুষকে বিশেষত স্টুডেন্টদেরকে চোদ্দশো একত্রিশ বছরে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। আরো একটা জায়গায় যেটা ভালো হচ্ছে, যে সকল মীন রাশির মানুষ তাদের বিজনেস বা বিশেষত ব্যবসা নিয়ে যারা কিন্তু ভীষণ রকম অসুবিধার মধ্যে পড়েছিলেন, কারণ লাস্ট কিছু সময় ধরে আমরা দেখে আসছি মীন রাশির বিজনেসম্যানদের কিন্তু বিজনেসের জায়গায় ধারের পরিমাণ কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি হয়েছে। আপনি যতটা ইনভেস্ট করেছিলেন ততটা প্রফিট আপনি করে তুলতে পারেননি। তাদের জন্য বলবো দেখুন দ্বাদশে শনির কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকা এবং লগ্নে রাহুর অবস্থান কোথাও কিন্তু আপনার বিজনেসে চলতে থাকা জটিলতাগুলো থেকে আপনাকে কিন্তু কিছু রিকভারি চোদ্দশো একত্রিশ বছরে কিন্তু করে দিতে পারে। এবং বিজনেস ক্ষেত্রে বিশেষত বিজনেস ক্ষেত্রে যাদের কিন্তু লোনের পরিমাণ অত্যন্ত বেশি আছে তারা সেই সকল লোন থেকে কিন্তু অবশ্যই অবশ্যই নিজেদেরকে মুক্তি চোদ্দশো একত্রিশ বছরে অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। এই জায়গাটাও কিন্তু বলতে পারেন মোটের ওপর একটা ভালো ফল চোদ্দশো একত্রিশ বছরে মীন রাশি মীন লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই করে দেবে। আরো একটা জায়গা যেটা মীন রাশির মানুষকে আমি এবছর বলতে চাই, দেখুন এবছর কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে কিছুটা অর্গানাইজ না হলে আমার মনে হয় সমস্যাগুলো থেকে বেরোনো খুব মুশকিল হয়ে যাবে। এবছরটা প্রচারমূলক জায়গায় যারা কাজ করতে চাইছিলেন বা নিজেদের প্রচারের জন্য যারা কাজ করছিলেন, যারা নিজেদের প্রচারের আলোয় কিন্তু নিয়ে আসতে চান, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। ধরুন আপনি টিউশনি করেন, আপনি চাইছিলেন আপনার সোশ্যাল মিডিয়ায় আপনার ভিডিওগুলো আসুক, আপনি পড়াতে চাইছিলেন, আপনি সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় এসে পড়ানোর চেষ্টা করছিলেন, তাদের জন্য বা যারা বিশেষত কোনো গ্ল্যামার ওয়ার্ল্ডে কাজ করছেন, চাইছিলেন নিজেদের একটা ব্লগিং চ্যানেল করতে বা এমন একটা চ্যানেল করতে যেখানে মানুষকে আপনি আপনার কাজ বা আপনার অ্যাক্টিভিটিসগুলো দেখাতে পারেন, বা পড়াশোনার ক্ষেত্রে বা যারা টিউশনি করছেন তারা চাইছিলেন আপনার পড়ানোটা যেন মানুষ দেখতে পায়, তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত ভালো। কারণ চোদ্দশো একত্রিশ বছর মীন রাশি মীন লগ্নের মানুষকে কিন্তু প্রচারের আলোয় নিয়ে আসবে। প্রচার করতে, নিজের নামের প্রচার করতে, নিজের অর্গানাইজ, নিজের বিজনেস বলুন, নিজের কাজ, এই প্রচারগুলো কিন্তু অত্যন্ত অত্যন্ত একটা ভালো জায়গা মীন রাশি মীন লগ্নের মানুষকে চোদ্দশো একত্রিশ বছরে দিতে পারে। তো যারা কিন্তু চাইছিলেন নিজেদেরকে প্রচারের জায়গায় নিয়ে আসতে, প্রচারের আলোয় নিয়ে আসতে, তারা এবছরটাকে কিন্তু খুব ভালোভাবে কাজ অবশ্যই অবশ্যই মীন রাশির মানুষ কিন্তু করতে পারবেন।
এবার চার পাঁচটা জায়গা এমন দেখে নেবো যেটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে একটু সচেতন চোদ্দশো একত্রিশ বছরে অবশ্যই থাকতে হচ্ছে। প্রথম যে সাবধানতার জায়গা মীন রাশির মানুষকে বলবো সেটা হচ্ছে তাদের শরীর স্বাস্থ্যের জায়গা। কারণ চোদ্দশো একত্রিশ বছরের দ্বাদশে অবস্থানকারী শনিদেব এবং আপনার লগ্নের ওপর বসে থাকা রাহু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হসপিটালাইজেশন ইস্যু মীন রাশির লগ্নের মানুষের জন্য কিন্তু হতে পারে। হসপিটালাইজ মানে সবসময় কিন্তু যে বড় সমস্যার কারণে হবে তা নয়, কিছু ছোট ছোট সমস্যার কারণেও আপনাকে কিন্তু এবছর হসপিটালাইজেশনের কিছু ইস্যু কিন্তু তৈরি হতে পারে। জায়গাটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে ভীষণ রকম সচেতন চোদ্দশো একত্রিশ বছরে থাকতে হবে। দ্বিতীয়ত যে জায়গাটায় সাবধান থাকতে হবে সেটা হচ্ছে অযাচিত লোন কিন্তু এবছর প্রাপ্তি করা যাবে না। আমি যখন বললাম লোনের কথা তখন বললাম একটা কন্ডিশন আছে, কন্ডিশনটা হলো খুব প্রয়োজন ছাড়া, আপনার প্রচুর দরকার ছাড়া আপনি কিন্তু এবছর লোন প্রাপ্তি করতে যাবেন না। তাতে লোনটাকে পরবর্তীকালে মেটাতে গেলে আপনার কিন্তু কিছু সমস্যা হতে পারে। সো এবছর লোন আপনি তখনই নেবেন যখন আপনার লোনটা আপনার প্রচন্ড রকম প্রয়োজন বা খুব দরকার ছাড়া এবছর ঋণ বৃদ্ধি কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ হলে একদমই করার চেষ্টা করবেন না, তাতে কিন্তু কিছু সমস্যা এবছর আপনার হতে পারে। তৃতীয়ত, এবছর আপনি যদি কোনো নতুন রিলেশনশিপের মধ্যে যেতে চান বা বিবাহের ক্ষেত্রে যদি আপনি আবদ্ধ হতে চান, সেক্ষেত্রে যার সঙ্গে রিলেশনশিপে যাচ্ছেন বা বিবাহের ক্ষেত্রে আপনি অগ্রসর হচ্ছেন তার সঙ্গে মানে তার সম্বন্ধে কিন্তু অত্যন্ত ভালোভাবে খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মীন রাশি মীন লগ্নের মানুষের থাকবে। তা না হলে এবছর এমন কোনো মানুষের সঙ্গে আপনার পরিচয় হতে পারে যে মানুষটা আপনার জন্য কিন্তু খুব একটা ভালো ফলদায়ী সেটা কিন্তু নাও হতে পারে। তো এবছর যারা কোনো রিলেশনশিপ, কোনো সম্পর্ক বা বিবাহের ক্ষেত্রে আবদ্ধ হতে চাইছেন তারা কিন্তু এবছর ভীষণ রকম সচেতন মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। নাম্বার ফোর আমি যেটা বলবো, এবছর মীন রাশি মীন লগ্নের মানুষকে অপরের সঙ্গে কিন্তু নিজের কোনো পরিকল্পনা, নিজের কোনো স্ট্র্যাটেজি কিন্তু এবছর শেয়ার করা যাবে না। কারণ এবছর আপনার চিন্তা ভাবনা, আপনি কি করতে চাইছেন তার ইমপ্লিমেন্টেশন সম্পূর্ণ কিন্তু আপনাকে নিজেকেই করতে হবে। আপনি যদি সেগুলো অন্য কারোর সঙ্গে শেয়ার করে করতে চান তাহলে সেটা কিন্তু আপনার জন্য খুব শুভ ফলদায়ী বা সেই কাজটা কিন্তু আপনার না হওয়ার সম্ভাবনাও বেশ কিছু রকম বেশি থাকবে। অতএব এবছর আপনাকে কিছু করতে গেলে কিন্তু নিজের স্ট্র্যাটেজি নিজের উপরে রাখার চেষ্টা করবেন, নিজের মনে রাখার চেষ্টা করবেন, তাতেই দেখবেন অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু মীন রাশির মানুষ হলে প্রাপ্ত করতে পারছেন। আর একটা জায়গা মীন রাশি মীন লগ্নের মানুষকে চোদ্দশো একত্রিশ বছরে বিশেষত কিন্তু সাবধান থাকতে হবে, সেটা হচ্ছে এবছর আপনি কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ হলে আপনার কোনো পুরনো কোনো ডিসপিউট থাকলে, ধরুন বহু পুরনো আপনার কোনো সমস্যা ছিল বা বহুদিন আগে কোনো সমস্যাটাকে আপনি কোনোভাবে ধামাচাপা দিয়ে সেখান থেকে বেরিয়ে এসেছিলেন, হয়তো আপনি সেখানে আর কোনো মুভমেন্ট করেননি বা এরকম কোনো সমস্যা আপনার আছে, পূর্বের কোনো সমস্যা যেটা হয়তো বছর দশেক আগে আপনার সঙ্গে ঘটে গেছে, বছর পাঁচেক আগে আপনার সঙ্গে ঘটে গেছে, এরকম পূর্বের কোনো সমস্যা থাকলে এবছর কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে সেই সমস্যা একটু ডিস্টার্ব করতে পারে। অতএব পুরনো যাদের কোনো সমস্যা আছে, পুরনো কোনো ডিসপিউট আছে যেখান থেকে আপনি হয়তো স্কিপ করে বেরিয়ে এসেছিলেন, সেই সকল জায়গা নিয়ে কিন্তু নিজেরা চিন্তা ভাবনা করে একটু ঠিকঠাক থাকার চেষ্টা করবেন। তা না হলে পুরনো কোনো সমস্যা এবছর কিন্তু মীন রাশির মানুষকে একটু ডিস্টার্বের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই ফেলতে পারে। জায়গাটা কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। আর লাস্টলি যেতে যেতে বলে দেবো, চোদ্দশো একত্রিশ বছরে যেহেতু লগ্ন এবং সপ্তমে রাহু কেতুর অবস্থান থাকছে, এবছর কিন্তু আপনাকে কিন্তু কিছু কিছু ডিসপিউটেড অসুবিধার মধ্যে পড়তে হতে পারে। যেমন বিশেষত সেটা যদি প্রশাসনিক বিভাগে আপনার কোনো কোনো ডিসপিউট কিন্তু এবছর তৈরি হতে পারে, বা নতুন কোনো আপনার ফ্যামিলি ডিসপিউট এবছর কিন্তু তৈরি হয়ে গেল, বা আপনার সঙ্গে এমন কোনো শত্রুতা হলো যেটা হয়তো লিগাল দিকে মুভমেন্ট করে গেল, বা লিগালি সেই ব্যাপারটা কিন্তু চলে গেল। এই রকম নতুন কিছু সমস্যা মীন রাশি মীন লগ্নের মানুষকে চোদ্দশো একত্রিশ বাংলা বছরে কিন্তু অবশ্যই অবশ্যই দিতে পারে। এই জায়গাটাতেও একটু সচেতন মীন রাশি মীন লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে। লাস্টলি যেতে যেতে বলে দিই, দেখুন এবছরে আরো একটা খুব বেটার সঞ্চার যেটা আপনারা পাচ্ছেন, অবশ্যই দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে সঞ্চার, এবং সেই সম্বন্ধীয় ভিডিও খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে, সেটা অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। কারণ এই একটা ভিডিও কিন্তু চোদ্দশো একত্রিশ বছরে মীন রাশি মীন লগ্নের মানুষকে অত্যন্ত অত্যন্ত ভালো প্রভাবের দিকে নিয়ে যেতে পারে। বেশ কিছু পয়েন্টস আছে, সেখানে কিন্তু আলোচনা করে দেওয়ার চেষ্টা করবো। তাহলে ভালো থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।